মাসব্যাপী বই নিয়ে এই আয়োজনের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন পাঠক, লেখক ও প্রকাশক। বিগত এক দশকের মতো এবারও বইমেলা হচ্ছে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অংশ নিয়ে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ঢাকা শহর ভরে ওঠে এক অদ্ভুত উচ্ছ্বাসে, যখন শুরু হয় একুশে বইমেলা। এটি শুধু একটি বইমেলা নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস ও আমাদের মেধার সম্মিলন, যেখানে একত্রিত হয় লেখক, পাঠক এবং বইপ্রেমীরা। এখানে পাবেন বাংলা সাহিত্যের নতুন বইয়ের সন্ধান, পৃথিবী জুড়ে বিখ্যাত লেখকদের সংগ্রহ, আর উপভোগ করবেন দেশীয় সংস্কৃতি ও সৃজনশীলতার এক অনন্য মেলা। বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা এবং একুশের প্রতি শ্রদ্ধা এখানে উদযাপিত হয়। নতুন লেখকদের কাজ, পুরনো বইয়ের স্মৃতি এবং সাহিত্য নিয়ে প্রাণবন্ত আলোচনা। নিউজ ডেস্ক, Janatar Zamin, Sumana.